দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার এবং অ্যাডমিশন কোর্সে যারা প্রি বুকিং করছো, তো তোমাদের কিন্তু টি শার্ট চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো বর্তমানে একশো পিস টি শার্ট এখানে আছে। কালকে কিন্তু এই টি শার্টগুলো দেওয়া হবে, তোমাদের অলরেডি কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো তোমরা কালকে ঠিক নয়টায় কোর্সিংয়ে চলে আসবে। মনে রাখবা, সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার যারা বুকিং করছো এবং অ্যাডমিশন, ডিপ্লোমা অ্যাডমিশন কোর্সে যারা এনরোল করছো, শুধু তারা, তাদের জন্য এই টি শার্ট কিন্তু। হ্যাঁ, তো কালকে সবাই ঠিক নয়টায় চলে আসবা। আর যারা এখনো বুকিং করো নাই, দু একদিনের মধ্যে বুকিং করে ফেলো, কারণ আমরা প্রথম একশো জনকেই কিন্তু এই টি শার্ট দেবো। সেকেন্ড সেমিস্টারে একশো জনকে, ফোর্থ সেমিস্টারে একশো জনকে এবং অ্যাডমিশন কোর্স, ডিপ্লোমা অ্যাডমিশন কোর্সে কিন্তু একশো জনকে আমরা এই টি শার্ট দেবো। আর অতিরিক্ত হলে কিন্তু আমরা দেবো না। শুধু এটা অফলাইন ব্যাচের জন্য না, মনে রাখবা এটা কিন্তু অনলাইন ব্যাচের জন্য। হ্যাঁ, তো অফলাইন এবং অনলাইন ব্যাচে যারাই ভর্তি হবা, আমাদের কোর্স প্রি বুকিং করবা, সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং অ্যাডমিশন কোর্স যারাই বুকিং করবা, তাদের জন্য এই স্পেশাল টি শার্ট এবং আমাদের একটা স্পেশাল সাজেশন বই আছে, যেটা কিন্তু আমাদের পেজে দেওয়া হয়েছে। তো সেই সাজেশন বইটাও কিন্তু পাবা, সেটা হচ্ছে ক্লাস শুরু হওয়ার সময় পাবা। আর বর্তমানে তোমাদের এই টি শার্টগুলো দেওয়া হচ্ছে। তো সবাইকে কালকে নয়টার সময় কোচিংয়ে আসার জন্য বিশেষভাবে বলা হলো।